যিনি জগতের নাথ তিনি হচ্ছেন ত্রিনাথ। আমার পেছনে দেখতে পাচ্ছেন যে জগতের নাথ বসে আছেন। আর এই মন্দিরটি হচ্ছে সীতাকুণ্ড চন্দ্রনাথ ধামের আরো একটি বড় তীর্থস্থান, সেটা হচ্ছে বারবানল অগ্নিকুণ্ডের ত্রিনাথ দেব। এই মন্দিরগুলো বর্তমানে দেখলে পুরাতন অনেক কিছু মনে পড়ে। একটা সময় এখন থেকে চার পাঁচ বছর আগেও কিন্তু এখানে উন্নয়নের তেমন কোনো ধরাছোঁয়া ছিল না, আর বর্তমানে এত পরিমাণ পরিবর্তন হচ্ছে। আপনারা যদি বর্তমানে বারবানল অগ্নিকুণ্ডে আসেন তাহলে দেখতে পাবেন যে এখানে কি পরিমাণ উন্নয়নের ছোঁয়া লেগে গেছে। আর চার পাঁচ বছর পর হয়তোবা এখানে আসলে আপনি অত্যাধুনিক অনেক কিছু দেখতে পাবেন। বিশেষ করে এই ত্রিনাথ মন্দিরটি একেবারে চাপা পড়ে গিয়েছিল, এখানে ঢোকার মতো কোনো পরিস্থিতি তখন ছিল না, কিন্তু বর্তমানে উন্নয়নের ছোঁয়া লাগাতে এখানে এসে আমি বসতে পারছি। আপনারা আসলে এখানে বসে পুজো দিতে পারবেন, ওরকম একটা ব্যবস্থা করা হয়েছে, যেটা হচ্ছে ইচ্ছা থাকলে অনেক কিছু করা সম্ভব, সেটা আমাদের সীতাকুণ্ড চন্দ্রনাথ ধামের বারবানল তীর্থক্ষেত্রে আসলেই বুঝতে পারবেন। হর হর মহাদেব, জয় ভগবান ত্রিনাথ দেবের জয়।